দেখেন, যখন লোকজন কাম করে তখন খুব ভালো লাগে। এমনভাবে যদি আপনারা আমাদের পাশে থাকেন, যে কোনো পণ্যের জন্য অর্ডার দেন, যে কোনো মাছ ঘেরে রাখা, মাছ পালন করা, চলন বিল ঘেরা যদি আপনার বানা, অর্থাৎ বাঁশের চাটাও যদি চান দেওয়া সম্ভব, যে মাছ মারা বাদাই, চলন বিল ঘেরা নেট, আপনি যদি কোনো সময় এক ঝাঁক কর্মীও লাগে, লোকজন জলবলও লাগে, সেটাও আমরা পাঠিয়ে দিতে পারবো। আপনারা কর বেকারে পড়লে আমরা আমাদের লোকজন দিয়ে আপনাদের কাজ করে দিয়ে আসার মতো ব্যবস্থা করব। অবশ্যই আমাদের সাথে একটা ব্যবসায়িক মন মানসিকতা এবং মানুষকে কর্মসংস্থানের ব্যবস্থা করার মতো একটা সাইড আমাদের সাথে করে নিয়ে করে দেবেন, এটাই আমাদের চাওয়া। যখন আপনারা কাজ কামগুলো দেন আমাদের খুব ভালো লাগে। আসলেই অধিক লাভ, অধিক মুনাফা, অধিক ব্যবসা করার মন মানসিকতা আমরা কাজ করি না। এখান থেকে আমাদের 2 কেজি চালের পয়সা হলো, যারা কাজ করে থাকে তাদের 2 কেজি চালের পয়সা হলো, তাদের পরিবার বাল বাচ্চা নিয়ে তারা সুখে শান্তিতে খেলো, এটাই আমাদের চাওয়া। এবং আপনাদের পাশে দাঁড়াতে পারলাম, আপনাদের একটা উপকার করতে পারলাম। এই যেমন সাইফুল্লাহ ভাই সেই মুন্সিগঞ্জ থেকে আমাকে মালের অর্ডার দিয়েছে। যদি মালটি খারাপ হয়ে থাকে, যদি ভাই মনে কষ্ট পায়, তাহলে আমাদের জীবন সার্থকতা নয়, ব্যর্থতা। কারণ ভাইয়ের মন জোগাতে পারলাম না। যদি মালটি ভালো হয়ে থাকে, যখন ভাই মনে আনন্দ থাকবে তখন আমাদেরও মনে আনন্দ, কারণ ভাইদের দ্বারা, আপনাদের দ্বারা তো আমরা আরও ব্যবসা করতে পারবো, দিনে দিনে অনেক মাল অনেক জায়গায় পাঠাতে পারবো। আর যদি আপনাদের কাছে চোখে ধরা পড়ে যায় যে আমরা 2 নম্বরই করি, তাহলে তো হয়তো ব্যবসা গুটিয়ে নিতে হবে। এই জন্য আপনারা দোয়া করবেন যেন আমরা আপনাদের ভালো ভালো পণ্য আপনাদের হাতে তুলে দিতে পারি। আর এখান থেকে আপনারা যখন পণ্য কিনবেন তখন আপনাদেরও একটু লাভ, যে আমরা মানুষের একটু উপকার করতে পারলাম, আজিজ ভাইয়ের একটু উপকার করতে পারলাম, আজিজ ভাইয়ের লোকজনের যে জনবল আছে তাদেরকে একটু উপকার করতে পারলাম। আর এখান থেকে যে লাভ্যাংশ আসবে একটা, যে আমরা স্লাইড লাভ করে থাকি, এই লাভের মধ্যে থেকে আমরা আবার কিছু অসহায় গরিব মানুষের জন্য একটা ফান্ড তৈরি করব, একটা প্ল্যাটফর্ম তৈরি করব। এটা আপনাদের সাথে করে নিয়ে আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, আমার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দেবেন। আমাদের ব্যবসা শুধু মূল উদ্দেশ্য নয়, আমাদের উদ্দেশ্য মানুষের পাশে থাকা, মানুষের সার্বিক সহায়তা করা, মানুষের জন্য কিছু করা, মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করা। এই জন্যই এই যে ভাইরাও জানে যে ছোটোকাল থেকে আমি অনেক কয়েকটা প্রতিষ্ঠান করেছি। Aziz Dakorator আমার ডেকোরেশনের ব্যবসা চলে, ম্যানেজার চালায়। আরিফ ইলেকট্রিক আমার ছোটো ভাই যেখানে বসে আছে সেখানে 10 20 50টা কর্মচারী খাটে। রিফাত হার্ডওয়্যার আমার ছেলের নামে যেটা আছে সেটা 2-4 জন লোক বসে থাকে। আর এই যে আমার মেয়ের নামে সেলাই কারখানা করেছি, অবশ্যই আমার কারখানা থেকে পণ্যগুলো আপনারা ক্রয় করবেন। আর অবশ্যই আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো ভালো পণ্য তৈরি করতে পারি।
আপনারা নিজে তো দেখবেনই কন্টেন্টগুলো, আবার শেয়ার করে দেবেন এবং মানুষ যেন সারা বাংলাদেশের মানুষ অনেকেই আমাদের কাছ থেকে পণ্য কিনছেন, অনেক ঝুঁকে পড়েছেন এবং আরও যেন প্রচুরভাবে আমরা ব্যবসা করতে পারি, যেন 2 4 5 10 20 50 100 200 করে লাভ করলে যেন আমরা হাজার হাজার টাকা লাভ করতে পারি মানুষের কাছ থেকে, এবং এখানে যেন আমরা অসহায় এতিম গরিবদের জন্য একটা প্ল্যাটফর্ম তৈরি করতে পারি। সেজন্য আমার চাওয়া, আমার আশা, অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদের সর্বোপরি সার্বিক সহযোগিতা করবেন। যাই হোক, আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের কন্টেন্টগুলো বেশি বেশি দেখবেন, শেয়ার করে দেবেন, মানুষের দেখার উপযোগী করে দেবেন। আর আপনাদের যে কোনো পণ্য লাগলে, বিশেষ করে বাদাই, গরু ছাগলের মশারি, বিল ঘেরা, পুকুর ঘেরা, বানা, চাটা, বাঁশের, আপনারা আমার সাথে বুদ্ধি পরামর্শ করবেন, আমার মুঠোফোনে ফোন দেবেন, আমি আপনাদের সকল বুদ্ধি পরামর্শ দিয়ে পাশে রাখবো। এই যে দেখেন সাইফুল্লাহ ভাইয়ের সেই কেরানীগঞ্জ হাব মাওয়া হাইওয়ে, এই যে সাইফুল্লাহ ভাইয়ের ফোন নাম্বার 01623508508, এটাই সাইফুল্লাহ ভাইয়ের নাম্বার। আমরা মালটি পাঠিয়ে দিচ্ছি সেই কেরানীগঞ্জ হাব মাওয়া হাইওয়ে। ভাই সম্পূর্ণ টাকায় ক্লিয়ার করেছে, ভাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এখান থেকে মাল নেওয়ার জন্য। আমরা এখন গাড়িতে তুলে প্রাথমিক পর্যায়ে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিচ্ছি। সুন্দরবন কুরিয়ার সার্ভিসে যাবে মালটি। আপনারা যে কোনো পণ্য, যে কোনো নেট পণ্য, যে কোনো সেলাই পন্য আমাদের কাছ থেকে নিতে পারেন আপনারা অবশ্যই।
ওভার দে ফারুক, ওভার দে।
আপনারা দেখেন এই গাড়িতে করে আমরা আপাতত সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিচ্ছি। সে ভাইয়ের নাম্বার, এই মালগুলো সুন্দরবন কুরিয়ার সার্ভিসে থেকে চলে যাবে সেই ভাইয়ের ঠিকানায়।
দাঁড়া দাঁড়া।
সুন্দর করে এখন আর একটা মাল যাবে, আপনাদের দেখাবো। এই যে মালগুলো যাবে নাটোরে অমল কর্মকারের। আপনারা যে কোনো পণ্যের জন্য আমাদের কাছে ফোন করবেন। অমল কর্মকারের মালগুলো আমরা দিয়ে দিচ্ছি নাটোর। আপনারা যে কোনো পণ্য আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে ট্রান্সপোর্টের মাধ্যমে। আর 50 কিলো, 60 কিলো, 100 কিলোর মধ্যে হলে আমাদের নিজস্ব X2 pick up আছে, সেটাতে পৌঁছে দেবো। অটো আছে, সিএনজি আছে, আমরা আপনাদের হাতে মাল পৌঁছে দেবো। আর যারা বাংলাদেশের আনাচে কানাচে থেকে, দূরবর্তী থেকে, দূর দূরান্ত থেকে মাল নেবেন, যে কোনো সেলাই পণ্য, যে কোনো পণ্য, আপনাদেরকে আমরা মালগুলো ট্রান্সপোর্ট মাধ্যমে কুরিয়ার সার্ভিসের মধ্যে পাঠিয়ে দেবো। আপনারা যে কোনো পণ্য আমাদের কাছ থেকে ক্রয় করবেন, আপনাদের হাতে তুলে দেবো আমরা আমাদের পণ্য। আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে যে কোনো পণ্য কেনার জন্য আমাদের মুঠোফোনে ফোন করবেন। মুঠোফোনের নাম্বারটা আমি বলে দিচ্ছি 01713748773, এটাই আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার।
আপনারা যে কোনো পণ্যের জন্য আমাদের মুঠোফোনে ফোন করবেন। আমি আবার নাম্বারটি বলে দিচ্ছি, 01713748773, এটাই আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার। এই যে আমার পজিশন, Aziz Dakorator, Rifat hardware. আপনার যে কোনো পণ্যের জন্য আপনারা আমাদের মুঠোফোনে ফোন করবেন। নাম্বারটি আমি আবার বলে দিচ্ছি, 01713748773, এটাই আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার। চলে যাচ্ছে কিন্তু যাচ্ছি না, দেখা হবে আবার যে কোনো এপিসোডে, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।